প্রথমে ভিডিওটা দেখে নেই, তারপর একসাথে ফানি কমেন্টগুলো উপভোগ করি। Let's go.
যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি। How stupid.
तो चलिए शुरू करते हैं।
এই প্রথম আইফোনে পাঁচটা ক্যামেরা দেখলাম। দিলি তো ঘুমন্ত সিংহকে জাগিয়ে। এবার দেখাচ্ছি টিনের ঘরে আইফোন পাঁচশো এক হাজারের খেলা। কে কে আমার মতো আপুর দুইটা চোখ দেখছ? ডাব দুটো দেখে আয়াম তো অবাক। ও নাইস পম পম। এই সেই টিনের ঘরের নার্গিস।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
প্যাকেটের থেকে চিপস বেশি।
আমি যদি ইসলাম ধর্মের কথা বলি তাহলে পোশাক পোশাক কোনো ব্যাপার না, ছেলেদের চোখের আবরু ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
तो चलिए शुरू करते हैं।
ও শিউর জান্নাতি। জামাত শিবিরকে আরো ভোট দাও, তাহলে এমন হবে অবস্থা। তুমি দুধু বের করে চলবা আর আমরা তাকালি দোষ।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ওর মুখ দিয়ে নিশ্চিত গন্ধ বের হচ্ছে। এক নাম্বার সিনাল। তাকে কেউ একটু পেন খুলে দেখো তো, তার নুনু আছে।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
ইনশাআল্লাহ, তো সবকিছু কথা চলছে ইনশাআল্লাহ, সামনে খুব তাড়াতাড়ি আপনারা শুনতে পারবেন সুসংবাদ ইনশাআল্লাহ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি একটা কথা বলেছি, যার যার জায়গায় শেষে সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষকে সুন্দর করে বানিয়েছে।
तो चलिए शुरू करते हैं।
সে বিয়ে করতে পারবে না, তাকে বিয়ে বসতে হবে। বরযাত্রী আসবে নাকি যাবে? ওবায়দুল কাক্কু একটা কথা বলেছিল,
আরে এরা কারা?
এগুলো কি করোনার ভ্যাকসিন রিয়াকশন নাকি বুঝতে পারতেছি না। একজন সুদর্শনের জ্বালায় মোবাইল, ইউটিউব, ফেসবুক রিলস দেখা বন্ধ দিছি, এখন দেখতাছি আরেকজন সুদর্শন হাজির।